আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আগামী একই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ থেকে আমাদের অ্যাডভান্স ডাটা এন্ট্রি উইথ লিড জেনারেশনের কোর্সে ভর্তি শুরু হতে যাচ্ছে। তো আমাদের এই কোর্সে ডাটা এন্ট্রির যত ধরনের অ্যাডভান্স কাজ আছে সবগুলো কাজই প্রায় শেখানো হবে। পাশাপাশি লিড জেনারেশন সহ ফাইবার আপওয়ার্কে কীভাবে আপনি সঠিক একটা অ্যাকাউন্ট তৈরি করবেন, কিভাবে আপনি আপনার পোর্টফোলিও সাজাবেন, এ টু জেড বিস্তারিত বিষয়গুলো শেখানো হবে। তো যারা একেবারে সহজ বা বিগিনিং স্কিল দিয়ে ফ্রিল্যান্সিং শুরু করতে যাচ্ছেন তাদের জন্য এটা হতে পারে খুব উত্তম চয়েস। তো এই কোর্সের বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করবেন এই কোর্সের মেন্টর রিফাত হোসেন ভাই।
বর্তমান যুগে ডেটা হলো পৃথিবীর সবচেয়ে মূল্যবান সম্পদ। ছোট বড় সব কোম্পানি থেকে শুরু করে ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস সব জায়গায় ডেটা এন্ট্রি কাজের চাহিদা দিন দিন বাড়ছে। এই স্কিল থাকলে শুধুমাত্র অনলাইন না, অফলাইনেও অসংখ্য আয়ের সুযোগ তৈরি হয়। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রিফাত, আমি থাকছি আপনাদের M S Office with advance data entry কোর্সের মেন্টর হিসেবে। এই কোর্সে আপনারা পাবেন এমএস ওয়ার্ড দিয়ে ডকুমেন্ট তৈরি এবং অ্যাডভান্স ফরম্যাটিং, এমএস এক্সেল দিয়ে ডেটা ম্যানেজমেন্ট এবং ফর্মুলা রিপোর্টিং, পাওয়ার পয়েন্ট দিয়ে প্রেজেন্টেশন তৈরি এবং অ্যাডভান্স ডেটা এন্ট্রি এর ফ্রিল্যান্সিং ও প্রফেশনাল কাজের জন্য পূর্ণ প্রস্তুতি, যেমন web scraping, lead generation, data analysis, data annotation এবং আরও অনেক কিছু। এবং পাশাপাশি মার্কেট প্লেস যেমন Fiverr, Upwork, People Per Hour এবং মার্কেট প্লেসের বাহিরেও বায়ার ফাইন্ডিং এর এ টু জেড। এছাড়াও রয়েছে live class, hands on practice project, exam O certificate, freelancing guideline এবং সাপোর্টের জন্য আলাদা ক্লাস। অনেকেই ভাবে এআই নাকি ডেটা এন্ট্রি কাজকে শেষ করে দিয়েছে। আসলে ব্যাপারটা একদমই তা নয়। এআই শুধুমাত্র একটা টুল, আর এই টুলকে তারাই কাজে লাগাতে পারে যাদের কাছে প্রপার স্কিলটা আছে। ডেটা এন্ট্রি আজও প্রচুর ডিমান্ডে রয়েছে, তবে দরকার স্মার্ট ও অ্যাডভান্স স্কিল। তাই যারা আপডেট হয়ে শিখবে, যারা এআই এর সাথে সাথে নিজের স্কিলকেও কাজে লাগাবে, তাদের জন্য সুযোগ আরও বেড়েছে। তাহলে আর দেরি কেন, ভর্তি অলরেডি শুরু হয়ে গেছে। আপনারা আমাদের ওয়েবসাইট ভিজিট করে আমাদের এই কোর্সে এনরোল করে ফেলুন। আপনাদের সঙ্গে দেখা হবে আমার ক্লাসে। তো আপনারা এই কোর্সে কীভাবে ভর্তি হবেন সম্পূর্ণ এ টু জেড বিষয় আমাদের স্যার আপনাদেরকে স্ক্রিন শেয়ার করে দেখিয়ে দিচ্ছে।
তো চলুন আমরা আর কথা না বাড়িয়ে সরাসরি স্ক্রিনে চলে যাই।
তো বন্ধুরা, আমাদের advance M S Office with data entry and lead generation কোর্সটাতে ভর্তি হওয়ার জন্য আপনারা সর্বপ্রথম আমাদের official website W W dot F S D freelance help dot com এই ওয়েবসাইটটাতে চলে আসবেন। তো এই ওয়েবসাইটটাতে সর্বপ্রথম এখানে একটা নোটিশ দেখতে পাবেন। তো আমরা এখানে আমাদের কোর্স সম্পর্কিত আপডেট নোটিশগুলো এখানে দিয়ে থাকি, আপনারা চাইলে নোটিশটা দেখে নিতে পারেন। এরপর একটু নিচের দিকে গেলে এখানে আমাদের আপকামিং কোর্স সমূহ দেখতে পাবেন। তো এখান থেকে আমাদের এই যে M S Office advance data entry and lead generation full course, এটাতে বিস্তারিত কি থাকবে, অর্থাৎ এই কোর্সে কি কি শেখানো হবে, এটা যদি ডিটেলস জানতে চান তাহলে এই লেখাটার উপর জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমাদের advance M S Office with data entry and lead generation কোর্সটাতে কি কি শেখানো হবে, এটার বিশেষ সুবিধাসমূহ কি কি, কোর্স শেষে আয়ের ক্ষেত্রসমূহ কি কি, কোর্সের মেয়াদ এবং শিডিউল, অর্থাৎ কোর্সটা হচ্ছে তিন মাস মেয়াদি, সপ্তাহে তিন দিন ক্লাস থাকবে, রবি, মঙ্গল, বৃহস্পতি, এবং ক্লাসের সময় হচ্ছে রাত সাড়ে আটটা থেকে সাড়ে নয়টা এবং ক্লাস টাইম হচ্ছে এক ঘন্টা প্লাস, ক্লাসের সংখ্যা হচ্ছে পঁয়ত্রিশটি প্লাস। ভর্তি শুরু হবে একই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ এবং ভর্তির শেষ তারিখ হচ্ছে উনতিরিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ এবং ক্লাস শুরু হবে তিরিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। এই কোর্সের মেন্টর হিসেবে থাকবে রিফাত হোসেন ভাই এবং কোর্স ফি হচ্ছে টোটাল চার হাজার আশি টাকা এবং ক্লাসের ধরনটা হচ্ছে অনলাইন ক্লাস জুম অ্যাপের মাধ্যমে। তো আপনি চাইলে সরাসরি এখানে অ্যাডমিশন নাও বাটনে ক্লিক করে এখান থেকে অ্যাডমিশন নিতে পারেন, অথবা এখান থেকে নিচের দিকে গেলে এখানে দেখুন সিলেবাস দেখুন নামে একটা কথা আছে, এখানে ক্লিক করে এই কোর্সের সম্পূর্ণ সিলেবাসটা আপনি চাইলে দেখে নিতে পারেন। এছাড়া আপনি যদি এখান থেকে একটু উপরের দিকে যান, আমাদের থেকে প্রিভিয়াসলি যে সমস্ত স্টুডেন্টরা কোর্স করছে তারা আমাদেরকে কি রেটিং এবং রিভিউ দিয়েছে সেটা চাইলে আপনি স্টুডেন্ট রিভিউসে গিয়ে দেখে নিতে পারেন এবং স্টুডেন্ট সাকসেসে গিয়ে আপনি আমাদের স্টুডেন্টদের সাফল্যগুলো দেখে নিতে পারেন। এছাড়াও আমরা এখন পর্যন্ত যে সমস্ত ক্লায়েন্টদের সাথে কাজ করতেছি আপনি চাইলে সেই ক্লায়েন্ট মিটিং সেকশনে গিয়ে সেই মিটিংগুলো দেখে নিতে পারেন। তো সরাসরি অ্যাডমিশন নেওয়ার জন্য আপনি যে কোনো একটা অ্যাডমিশন নাও এই বাটনটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাকে অ্যাডমিশন পেজে নিয়ে আসবে। তো এখানে যেভাবে ডাটা এন্ট্রি কোর্সে ভর্তি হবেন সেটার ইনস্ট্রাকশন এখানে দেওয়া আছে। সর্বপ্রথম আপনি এখানে আমাদের নির্ধারিত কিছু বিকাশ নাম্বার দেওয়া থাকবে, সেই বিকাশ নাম্বারে আপনি হচ্ছে সেন্ড মানি করবেন, অথবা যারা দেশের বাহির থেকে ভর্তি হবেন তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে ব্যাংকের ইনফরমেশন দিয়ে দিব। তারপর দ্বিতীয় ধাপে এখান থেকে একটু নিচের দিকে গেলে ফর্ম পূরণ করুন একটা কথা আছে, এখানে জাস্ট ক্লিক করলে আপনার সামনে একটা ফর্মটা ওপেন হবে। তো আমি জাস্ট ফর্ম পূরণ করুন এই কথাটার উপর ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম একটা ফর্ম ওপেন হবে। আপনি এখানে জাস্ট আপনার ফুল নেমটা দিয়ে দিবেন আপনার এনআইডি অথবা বার্থ সার্টিফিকেট অনুযায়ী। তারপর এখানে আপনার একটা অ্যাক্টিভ ইমেল দিবেন, যেই জিমেলে আমরা পরবর্তীতে আপনার ক্লাসের রেকর্ডেড শিট, আপনার ভর্তি এবং ক্লাস সংক্রান্ত সম্পূর্ণ বিষয়গুলো ইমেলের মাধ্যমে পাঠিয়ে দিব। তারপর আপনার একটা ভ্যালিড হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন, যেই হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমরা আমাদের একটা সিক্রেট হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেখানে আপনাকে অ্যাড করে দিব। এছাড়া আপনার যে বিকাশ নাম্বার থেকে আপনি আমাদেরকে টাকা পাঠিয়েছেন সেই বিকাশের শেষ চার সংখ্যা এখানে দিয়ে দিবেন এবং আমাদের যে বিকাশ নাম্বারে টাকা পাঠিয়েছেন সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন এবং আপনার লেনদেনের স্ক্রিনশট, অর্থাৎ আপনি টাকাটা পাঠানোর পরে আপনার কাছে যে একটা সেন্ড মানি সাকসেসফুল একটা নোটিফিকেশন আসে সেটার একটা স্ক্রিনশট নেবেন আপনার মোবাইল অথবা কম্পিউটার থেকে নিয়ে সেটাকে আপনি এখানে অ্যাড ফাইলে ক্লিক করবেন। অ্যাড ফাইলে ক্লিক করে আপনি ব্রাউজ অপশনে ক্লিক করে আপনি আপনার মোবাইল অথবা কম্পিউটার থেকে সেই স্ক্রিনশটটা এখানে ওপেন করে দিবেন। ওপেন করে দিলে স্ক্রিনশটটা এখানে অ্যাটাচড হয়ে যাবে এবং সর্বোপরি সকল ইনফরমেশন দেওয়ার পর আপনি এখানে সাবমিট অপশনে ক্লিক করে দিবেন। সাবমিট অপশনে ক্লিক করার পর আপনার সকল তথ্য আমরা পেয়ে যাব এবং এই ফর্মটা পূরণের এক থেকে ষাট মিনিটের মধ্যে, এই যে ফর্মটি পূরণের এক থেকে ষাট মিনিটের মধ্যে আপনার ইমেলে আমরা অ্যাডমিশন কনফার্মেশন মেসেজ পাঠিয়ে দিব এবং পরবর্তীতে ক্লাস সংক্রান্ত যাবতীয় ইনফরমেশন আপনার ইমেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। বিদ্রোহ, এখানে একটা কথা আছে, আপনার জিমেলের ইনবক্সে যদি আপনি আমাদের অ্যাডমিশন কনফার্মেশন মেসেজটা খুঁজে না পান তাহলে জিমেলের স্প্যাম ফোল্ডারটা চেক করবেন। এছাড়াও ভর্তি এবং এই কোর্সটা সম্পর্কে বিস্তারিত জানার জন্য এখানে একটা ভিডিও দেওয়া থাকবে, আপনি চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারেন।
তো এছাড়াও কোনো বিষয় সম্পর্কে জানার প্রয়োজন হলে আপনি যদি আমাদের ওয়েবসাইটের নিচের দিকে যান, এখানে আমাদের কন্ট্যাক্ট নাম্বারগুলো দেওয়া আছে, এই নাম্বারগুলোর সাথে আপনি যোগাযোগ করতে পারেন। মনে রাখবেন, এফএসডি ফ্রিল্যান্স হেল্প কারো ইনবক্সে গিয়ে বা আমাদের কোনো অ্যাডমিন বা মডারেটর আপনাকে ইনবক্সে গিয়ে ভর্তি হতে বলবে না। তো আপনি যদি আমাদের এই ওয়েবসাইট অর্থাৎ W W dot F S D freelance help dot com এই ওয়েবসাইট ছাড়া অন্য কারো ইনবক্সে বা অন্য কোনো প্ল্যাটফর্মে ভর্তি হয়ে যদি প্রতারিত হন, এটার জন্য এফএসডি ফ্রিল্যান্স হেল্প কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী থাকবে না। ধন্যবাদ।